রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন প্রকার ব্যক্তির জিম্মাদারি আল্লাহর হাতে। কার হাতে? তার ভিতরে এক প্রকার তারা, যেই ব্যক্তি নিজের চরিত্র হেফাজত করার জন্য বিয়ে করতে চায়, আল্লাহ তাআলা তার জিম্মাদারি নেন। সুবহান। এখানে বিয়ের কথা বলা হয়েছে, প্রথম বিয়ের কথা বলা হয়নি। অর্থাৎ পুরুষের সীমা কতটুকু? চারটা পর্যন্ত। এই একটা হোক, দুইটা হোক, তিনটা হোক, চারটা হোক। বিয়ের একাধিক বিয়ের কথা বললে সর্বপ্রথম নারীদের যে কথাটা থাকে সেটা হলো ইনসাফ করতে পারবে কিনা। আমার প্রশ্ন হলো, নারীরা নারীর উপর ইনসাফ করতে পারবে কিনা, সেটা আগে ঠিক হওয়া দরকার। সতীন সতীনের উপর ইনসাফ করতে পারবে কিনা সেটা আগের মাসালা। কথা বলেন না। ছোট সতীন ছোট ছোট সতীন বড় সতীনকে গালি দিবে না, এই প্রতিজ্ঞা সে করতে পারবে কিনা? বড় সতীন ছোট সতীনকে গালি দিবে না, সে এই প্রতিজ্ঞা করতে পারবে কিনা? স্বামীকে বড় সতীন দিয়া ছোট সতীনে স্বামীর উপরে আঘাত করবে না, সে প্রতিজ্ঞা করতে পারবে কিনা? কথা বলেন। ইনসাফের, পুরুষের ইনসাফের মাসালা একরকম, নারীর ইনসাফের মাসালা, কথা বলেন না। জোর করে চাপাই দেয় কেন? চাপাই দেয় কেন আমাদের উপরে? চাপাই দেয় এই জন্য যাতে আমাদেরকেই দোষী করা যায়। না, আসলে বিষয়টা এরকম না। ইনসাফ পুরুষের বেলায় যেমন, নারীর বেলাও, স্ত্রীর বেলায় যেমন, বলেন না, স্বামীর বেলায়ও। ইনসাফের মাসালাটা শুধু পুরুষের জন্য না, নারীর জন্য ইনসাফের মাসালা আছে? কথা বলেন, ইনসাফের মাসালা আছে না? হাদিসে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেই স্ত্রী স্বামীর সাথে রাগ করে রাত্রি কাটায়, সমস্ত আসমান জমিনের সৃষ্টিগুলো তার উপরে লানত বর্ষণ করে। নাউজুবিল্লাহ বলেন। এরকম স্বামীর স্ত্রী খুব কম পাবেন, যেই স্বামীর স্ত্রীটা স্বামীর সাথে রাগ করে অন্য অন্য রুমে ঘুমায় নাই। এরকম কে আছেন? বীর বাহাদুর হাতু টানছে দেখি, আপনার বউ আপনার সাথে রাগ করি আরেক রুমে ঘুমায় নাই, দেখি হাতু টানছে না। এখানে উঠাইতেছে, বউরে জি গেলে না কোয়া যাইব, আপনি তো আপনারটা উড়ে ফেলতেছেন, যেহেতু ওরা এখানে নাই, ও থাকলে তো ওরা দেখতেছে না, পরে না টের পাইতেন। আচ্ছা যা হোক, আপনাদের উপরে ভালো ধারণা রাখি, আল্লাহ তাআলা মিল মোহাব্বত বাড়াই দেন, সবাই আমিন বলেন। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইজা তাজাব্বাজাল আবদু ফাকাদ ইস্তাকমালা নিসফাদ দ্বীন। কোন একটা মানুষ বিয়ে করলে তার ইমানের অর্ধেক পূর্ণ হয়। সুবহানাল্লাহ। ফালিয়াত্তাকিল্লাহ নিসফাল বাকি, বাকি অর্ধেক পূর্ণ হয় আল্লাহকে ভয় করার মাধ্যমে। এক হাদিসে রাসূল বলেছেন, আপনারা তো সবাই ম্যাক্সিমাম দিনদার বুঝদার, মাইয়াজমাল্লি মা বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমাল্লাহুল জান্নাহ। আমার যে উম্মত আমাকে দুইটা জিনিসের গ্যারান্টি দিবে, একটা কি দুই ঠোঁটের মাঝখান জিহ্বা, আরেকটা কি দুই রানের মধ্যখান লজ্জাস্থান। পুরা পৃথিবীর যত মানুষ আছে যত গুনাহ করে এই দুই কারণে করে। কয় কারণে করে? একটা হলো খাবারের কারণে, চাহিদা, জিহ্বার কারণে, কথা দিয়ে মানুষকে আঘাত দেয়, হারাম খাইয়া নিজের ইমান আমল নষ্ট করে। আরেক প্রকার হলো দুই রানের মধ্যখান অর্থাৎ লজ্জাস্থান। কথা কি বুঝে আসছে?
তো যে ব্যক্তি বিয়ে করবে তার ইমানের অর্ধেক হয়ে যাবে। তার মানে ইমানটাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসে দুই ভাগ করছেন, আটানা আটানা। বিয়ে হলো ইমানের আটানা, আর আল্লাহকে ভয় করা হলো কি আটানা। তাহলে দুইটা মিলে ইমানের কি পরিপূর্ণতা। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দেন, সবাই বলি আমিন।